হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে উঠে এখানে দেখেন আমি ভাতটা বসিয়ে দিছি। আজকে খুদের ভাত আর হচ্ছে গিয়া তিন রকমের ভর্তা দিয়ে খুদের ভাত রান্না করছি সকালবেলায়। আজকে একটু তাড়াহুড়া, একটু বাজারে যাব, এই কারণে স্কিপ করে করে ভিডিওটা করছি। এখানে দেখেন আমি ধনিয়া ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে গিয়া কালো জিরের ভর্তা বানাইছি। আমার মেয়েকে আর যাকে দিতেছি মাখিয়ে মাখিয়ে, পাটায় মাখিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে। যা যে আপুরা খায় অবশ্যই তারা বুঝবে। আর এখানে বেড়ে নিচ্ছি, দেখেন আমি একটু রেডি হয়ে এখন বাজারে যাচ্ছি, অটো অটোতে উঠছি। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটু সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ পাশে থাকব। এখানে আমি লাল শাক আর একটা ফুলকপি আর এই যে বাচ্চাদের জন্য কিছু চিপস, আর এই যে এখানে মিষ্টি কুমড়া, আর হচ্ছে যে এই কিছু এই কাচ্চি শুটকি নিছি, আর টমেটো, আর এখানে আলু, বেগুন, আর ওখানে পেঁয়াজ, সবগুলো বাজার গুছিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেখানে দেখেন দেবরের ছেলে আমার সাথে আমি কাজ করতেছি, ও বসে বসে আমার সাথে খুন খুনসুটি সুটি করতেছে। এই খুনসুটিটা ভালোই লাগে বাচ্চাদের, দেখেন যখন বাচ্চাদের সাথে এই করবেন আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। এখানে রান্নার জন্য আমি সব কিছু কেটে বেছে নিছি, ভাতটা চুলায় বসিয়ে দিছি। এখানে লাল শাক দিয়ে আজকে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করব। রান্নাটা আমার শেষ, যে দেখেন বেড়ে নিছি। আর এখন উঠোনটা আমি একটু ঝাড়ু দিয়ে নিব। আর দেখেন এই যে সব হাঁড়ি পাতিল রান্না করে শেষ দিয়ে এই গোসল করছি, আড়াইটা বেজে গেছে। গোসল দিয়ে একটু ফ্রেশ হলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম। এখানে দেবরের ছেলে ঘুমাইছে, ঘুমিয়ে ঘুমিয়ে আছে। আবার দেখেন এই যে ঘুমিয়ে ঘুমিয়ে উঠে আমার ঘরে বসে আমার সাথেই করতেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।